হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি গরুর মাংস দিয়ে তেহারী রান্না করব, যে কারণে সব প্রিপারেশান নিয়েছি। আমার তেহারিগুলো অনেক মজা হয়েছে, ঝরঝরা হয়েছে। আসলে বানাবো বাসায়, তবে দেখে মনে হবে দোকান থেকে আনা। যাই হোক, এখানে আমি দুই পোয়া মানে আধা কেজি পরিমাণ পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। চালটা আমি সুন্দর করে ধুয়ে পানি ঝরাতে রেখে দেবো আধা ঘন্টার জন্যে। আর এদিকে মাংসটা নিয়ে নিয়েছি আমি এক কেজি পরিমাণ গরুর মাংস। গরুর মাংসে আমি লবণ, ধনের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে রেখে দিব। এটাও আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। কিছুক্ষণ আগে মাখিয়ে যদি রাখা যায় তাহলে মাংসের মধ্যে মশলাটা সুন্দর মতো ঢুকে যায়। আপনারা ইচ্ছা করলে নাও মাখিয়ে রাখতে পারেন, তবে আমি একটু রেখেই দিয়েছি। তো যাই হোক, আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি চুলাতে আমি ননস্টিকের। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি গরম মশলা আইটেমগুলো দিয়ে দিব। গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ। আর এখানে আমি দুই মুঠের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু আমি ভালো করে ভেজে নিয়ে এখানে আমি জয়ত্রী এক টুকরা নিয়েছি, নিয়ে আমি গুঁড়া করে দিয়ে দিয়েছি। দুইটা তেজপাতা দিয়ে দিব। আমি যেহেতু এখানে প্যাকেটের মশলা অ্যাড করব, সে কারণে খুব বেশি মশলা আমি ব্যবহার করব না। আর আমি এ পর্যায়ে গরু মাংসটা দিয়ে দিয়েছি। তবে গরু মাংস মাখানোর সময় আমি কোনো বাটা মশলা ব্যবহার করিনি, শুধু হলুদের সরি মরিচের গুঁড়া আর ধনের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো যে কারণে আমি এখানে আদা রসুনের পেস্ট ইউজ করব। তো এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। মাংসটা আমি সুন্দর মতো রান্না হয়ে গেলে আরেকটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। আমার মাংসটা সুন্দর মতো রান্না হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি উঠায় নিচ্ছি। আসলে তেহারি যে কোনোভাবে রান্না করা যায়, বিভিন্নভাবে রান্না করা যায়। আমি এক এক সময় এক এক রকম করে রান্না করে থাকি। তো এই অবশিষ্ট ঝোলটার মধ্যে আমি পানি দিয়ে দিব, দুধ পানি একসাথেই দিয়ে দিব। আমি কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর এক পরিমাণ মতো লবণ আর দারচিনি মানে গরম মশলা আর গোটা জিরা দিয়ে দিব।
এ অবস্থায় আমি দুধ দিয়ে দিলাম। আর দিব এক টুকরা লেবুর রস। লেবুর রস দিলে বিরিয়ানিটা ঝরঝরা হবে আর সাদা আসবে। এ পর্যায়ে আমি চালগুলো দিয়ে দিয়েছি। আসলে আমার চাল দেওয়াটা ভিডিওতে আসে নাই, যাই হোক আমি দুঃখিত। আর এ পর্যায়ে আমি প্যাকেটের মশলাটা দিয়ে দিব। আমি মাংসগুলোও দিয়ে দিলাম। পানি থাকা অবস্থায় আপনারা মাংসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তেহারিটা খেতে বেশি মজা হবে। এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু লেবু দিয়েছি, বিরিয়ানি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে তেহারিটা, তো আমি দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি এবং দুই মুখা ভরে কেওড়া জল দিয়ে দিয়েছি। কেওড়া জলের ওই কৌটার মুখা ভরে দিয়েছি। আসলে কেওড়া জলটা দিলে বিরিয়ানির সেন্টটা খুব ভালো আসবে। আমি ঢেকে ঢেকে রান্না করছি। এ পর্যায়ে আমি ঘি দিয়ে দেব, তিন চা চামচের মতো আমি ঘি দিয়ে দিব। তো এই বিরিয়ানিটা খেতে বিরিয়ানি বিরিয়ানি করছে, আসলে বিরিয়ানি তেহারি যাই বলেন অনেক মজা। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। দেখেন আমার তেহারিটা এত ঝরঝরা হয়েছে আর মাংসগুলো একদম গলে গিয়েছে, মানে হাতের চাপ দিলেই একদম গলে যাচ্ছে। তো আপনারা এরকম করে অবশ্যই খেয়ে দেখবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।